ইন্ডিয়ার বিএসএফ মারাও গেছিল কি কারণে?
হ্যাঁ, দুটি যুদ্ধ ছিল শাড়ির ট্রাক নিয়ে, মানে বাংলাদেশ থেকে শাড়ির ট্রাক আপনার ইন্ডিয়া ঢুকছিল, তো বাংলাদেশের বিজেপি ওটা দেখে ফেলেছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইন্ডিয়ার বিএসএফ টাকা পয়সা খাইতো, ওরা চেক দিয়ে গাড়ি উঠে নিতে।
হ্যাঁ হ্যাঁ। এটা কতদিন আগে হয়েছে এরকম কাহিনী?
এটা নিম্ন 4-5 বছর আগে।
ও, এখন কি কোনো সমস্যা হয়?
সমস্যা তো আমরা তো বর্ডার ক্রস করি নি,
ও মানে জমিতে গেলে কি সমস্যা করে বিএসএফ?
আমরা যাইনি তো।
এটা তো তাহলে তো দাঁড়ায় আছেন ভালো।
এই জায়গায় কোনো সমস্যা না, এই জায়গায় কোনো সমস্যা না।
ও এখানে সমস্যা নাই না?
আমরা ওই পারে গেলে আমাদের সমস্যা।
ও ওইদিকে গেলে সমস্যা। এইখানে তো সেই বাংলাদেশে আমাদের বিজিবিদের ক্যাম্প ছিল, এটা কি ধসে গেছে?
নদী গর্ভে চলে গেছে।
পুরো নদীর ভিতর তলায় গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুধু কি বিজিবির ক্যাম্প না এমনি বাড়ি ঘরও?
না, বাড়িঘর বহুত ছিল, এলাকা সব ভাঙ্গি
ও সব বাড়ি ঘর ভেঙে ঢুসে গেছে না?
হ্যাঁ।
ভারতের রাস্তা দিয়ে, মানে একদম বাংলাদেশের কোল ঘেঁষে রাস্তা দিয়ে তারা আসতেছে, এই যে দেখুন। আর এটা আসতেছে এখন ভারতের রাস্তা দিয়ে, এই যে দেখুন ভারতের রাস্তা দিয়ে চলে গেল। তাহলে ভাবুন, এক পাশে বাংলাদেশ এবং অপর পাশে ভারত। আর এই ছাগলগুলো যেই ঘাস খাচ্ছে এগুলো সব ভারতের। So what's up guys, Mister Shadhin, welcome to new blog video. তো রাইট now আমি আছি এখন কোথায়, অবশ্যই আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আজকে আমি কোথায় আসছি। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমি এক্সপ্লোর করব যে ভারত বাংলাদেশ সীমান্তের এমন একটি বর্ডার সীমান্ত পিলার এবং ওপাশে আমাদের পড়লো ভারতের মুর্শিদাবাদ, যেখানে খুবই সহজে মানুষজন চলাফেরা করতেছে, মানে নেই কোনো কাঁটাতারে বেড়া, নেই কোনো আপনার বিএসএফ বিজিবি এখানে, এমন একটা ব্যাপার। তো আমি যেখানে আছি এটা হচ্ছে আমাদের কুষ্টিয়া জেলার দৌলতপুরের ডিগ্রির চর, মানে বাংলাদেশের শেষ প্রান্ত। এপারে হচ্ছে আপনার ভারতের মুর্শিদাবাদ পড়লো। আর আমি এখন আপনাদের দেখাই যে এইটা হচ্ছে বাংলাদেশের বাড়ি আমার পিছে। আর এই যে টিন সেটের যে বাড়িটা দেখতে পাচ্ছেন এটা বাংলাদেশ, মানে আমিও এখন বাংলাদেশে দাঁড়ায়, এবং এটাও বাংলাদেশের বাড়ি। তবে এই যে সীমান্ত একটা পিলার দেখুন, আর এই যে দেখতে পাচ্ছেন যে 84 নম্বর পিলার, এই সাইডে বাংলাদেশ, মানে আমি এখন বাংলাদেশের ভিতরে। আর এই সাইডে হচ্ছে ভারতের মুর্শিদাবাদ পড়লো। এখানে নেই কোনো কাঁটাতারে বেড়া, নেই কোনো বিএসএফ বিজিবি। দেখুন চাইলে দেখুন কত সহজে মানুষ এই যে চলাফেরা করতেছে সব ভারতের রাস্তা দিয়ে এবং ভারতের জমিতে, ওই যে বাইক নিয়ে যাচ্ছে দেখুন সব। আর আমরা বাংলাদেশের শেষ বাড়িটা আপনাদেরকে একটু দেখাই, মানে আমি বাংলাদেশের ভিতরে, মানে এখন মোটামুটি আমি এখন ভারতের মধ্যে ঢুকে পড়ছি, জানি না এবং এইটার বাড়ির অর্ধেক ভারতের মধ্যে পড়ছে কিনা, যেহেতু ওই যে সীমান্ত পিলার। আর এই যে দেখুন যে এই বাড়িটা আপনার একটু দেখাই, যে এই যে মানে বাংলাদেশের শেষ বাড়ি, এই যে এটাই দেখুন, এটা হচ্ছে বাংলাদেশের বাড়ি শেষ। এই যে এই বাড়িটার অবস্থা একবার দেখুন যে সব টিন দিয়ে ই করা। এটা হচ্ছে বাংলাদেশের শেষ বাড়ি। দেখুন যে এই বাড়ির পরে হচ্ছে আপনার ভারত পড়ছে, মানে এটার বাড়িটার শেষ বাড়ি পড়ছে, মানে বাংলাদেশের শেষ বাড়ি এবং ডিগ্রি চরের শেষ বাড়ি। আর এই পিলারের এপার থেকে দেখুন ভারত শুরু হয়ে গেছে। মানে এখন আমি আছি এখন ভারতের মধ্যে। এই যে দেখুন, এটা 84 নম্বর 1S India, মানে আমি এখন ভারতের মধ্যে পড়ে গেছে, আর ওই সাইডে বাংলাদেশ পড়ে গেছে, মানে বাংলাদেশের ঘর বাড়ি। আর এই যে এখন মানে ভারতের সরাসরি মুর্শিদাবাদ, এপারে হলো ভারতের মুর্শিদাবাদ পড়ছে। আর এই সরাসরি দেখুন যে মানুষজন চলাফেরা করতেছে যে এই রাস্তাটা দিয়ে, এই রাস্তাটা হচ্ছে আপনার ভারতের মধ্যে, মানে এইটা তো এখন সম্পূর্ণই ভারতের মধ্যে। মানে আমি এখন এই রাস্তায় মানে যেগুলো দিয়ে হাঁটা চলা করতেছি, এটা এখন আপনার বাংলাদেশের ভিতর ছাড়াই আমি ভারতের মধ্যে দিয়ে চলাফেরা করতেছি। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু ভারতের মধ্যে, এবং এই রাস্তা দিয়ে যেসব বাইক নিয়ে সব চলাচল করতেছে সব আপনার ভারতের রাস্তা দিয়ে। মানে ব্যাপারটা ঠিক এইরকম যে এখানে সীমান্তের নেই কোনো কাঁটাতারের বেড়া, নেই কোনো আপনার বিএসএফ বিজিবি, মানে আমাদের দেখতে পাচ্ছি না। আর আমাদের ওই সাইডে ভারতের মুর্শিদাবাদ পড়ছে এবং মুর্শিদাবাদের আপনার বিভিন্ন গ্রাম পড়ছে। এই যে দেখুন যে বাইক নিয়ে সব চলাচল করতেছে, এনারা কিন্তু সব ভারতের জমির উপর দিয়ে চলাচল করতেছে। ওই যে দেখুন ওইদিকে অনেক গ্রাম আছে, জানি না ওই গ্রামের মধ্যে অর্ধেক বাংলাদেশে আছে কিনা ভারতেরও আছে কিনা। তবে এই বাড়িটা দেখতে পাচ্ছেন এই সাইড থেকে সব ভারত, এই সাইড থেকে। আর এই রাস্তার এই সাইড থেকে এই যে দেখতে পাচ্ছেন, এই যে আমার এই হাতের এইখান থেকে সব ভারত পড়ছে দেখুন। আর আজকে আমরা সীমান্তের শেষ পর্যন্ত একটু যাওয়ার চেষ্টা করব এবং সব কিছু দেখাবো। এই যে দেখুন সব বাইক নিয়ে যাচ্ছে সব ভারতের মধ্যে থেকে, এই যে ভারতের রাস্তা দিয়ে। এই যে দেখুন ভাই, এটা তো ভারতের রাস্তায় না?
ভারতের রাস্তা, ভারতের।
ও ভারতের। আর ভারতের ওইদিকে কি গ্রাম পড়লো ভাই?
এটা আপনার নতুন মুসলমান পাড়া, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা,
আর ওটা হলো আপনার ফরাজি পাড়া।
ও ফরাজি পাড়া।
হ্যাঁ, ফরাজি পাড়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এটা হলো নতুন কলোনি।
ও আচ্ছা, এই যে গাড়ি নিয়ে যাচ্ছে এটা তো সব ভারতের মধ্যে থেকে।
হ্যাঁ।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন সব ভারতের রাস্তা দিয়ে কিন্তু বাইক নিয়ে চলে গেল। এদিকে কি ভারত চলে গেল না?
না, এদিকে যাচ্ছে খাওয়াঘাট, কিন্তু এটা অরিজিনালি আপনার ইন্ডিয়ার রাস্তা।
খেয়াঘাটে। এইটাই ইন্ডিয়ার রাস্তা না?
এই তুলা গাছ ইন্ডিয়ার ভিতরে
এই তুলা গাছে এখানে কি কোনো ঝামেলা করে বিএসএফ বিজিবিতে?
ঝামেলা আগে হয়েছিল, এক সময় একটা যুদ্ধ হয়েছিল আপনার শাড়ির ট্রাক নিয়ে, অনেক মানে বিএসএফ দুইটা মারা গেছিল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বিএসএফ বাংলাদেশের না?
না না, আপনার ইন্ডিয়ার বিএসএফ, হ্যাঁ দুটি যুদ্ধ হয়েছিল শাড়ির ট্রাক নিয়ে, মানে বাংলাদেশ থেকে শাড়ির ট্রাক আপনার ইন্ডিয়া ঢুকছিল, তো বাংলাদেশের বিজেপি ওটা দেখে ফেলেছিল।
ও, ইন্ডিয়ার বিএসএফ মারাও গেছিল কি কারণে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর ইন্ডিয়ার বিএসএফ টাকা পয়সা খাইতো, ওরা চেক দিয়ে গাড়ি উঠে নিতে।
হ্যাঁ হ্যাঁ, এটা কতদিন আগে হয়েছে এরকম কাহিনী?
এটা নিম্ন 4-5 বছর আগে।
ও, এখন কি কোনো সমস্যা হয়?
এমনি আমাদের এই বর্ডারে এরকম কোনো সমস্যা হয় না।
এখন আপাতত এখানকার মানুষের বসবাস তো কোনো ঝামেলা হয় বিএসএফ করে এরকম
না না না, এরকম ঝামেলা আমাদের বর্ডারে হয় না, কিন্তু অন্য বর্ডারে এরকম ঝামেলা হয়, কিন্তু আমাদের বর্ডারে এরকম ঝামেলা হয় না।
ঝামেলা আছে না? ও, এখানকার মানুষ তো সব মিলেমিশে একই মাঠে কাজ করে নাকি?
আপনার ইন্ডিয়ার মাঠ আমরা আবাদ করতাম, এই যে এই মাঠ আমরা আবাদ করতাম, কিন্তু আপনার ওই তার বেড়া হওয়ার পর থেকে মানে আমরা ওরকম আমরা সুবিধা পাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুবিধা পান না, এর আগে সুবিধা ছিল না?
না না, হ্যাঁ, আমরা দেখা গেছে আমরা ইন্ডিয়া থেকে মাংস আনতাম, এখানে 700 টাকা কেজি মাংস, ওখানে মনে করেন আমরা বাংলা 250 টাকা কেজি কিনে আনতাম, এখানে বিক্রি হতো 350 টাকা কেজি, মানে খাওয়ার জন্য আনতাম, বিক্রি করার জন্য আনতাম, মানে অনেক হ্যাঁ অনেক সুবিধা পাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, এরকম মানে সুবিধা হইতো না? এটা কতদিন আগে সুবিধাটা পাইতেন?
সুবিধাটা আপনার তাও 5-6 বছর আগে, 5-6 বছর আগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা।
সমস্যা তো আমরা তো বর্ডার ক্রস করিনি জি,
ও মানে জমিতে গেলে কি সমস্যা করে বিএসএফ এ?
ওখানে যাইনি তো।
এই এটা তো তাহলে তো দাঁড়ায় আছেন ভালো।
এই জায়গায় কোনো সমস্যা না, এই জায়গায় কোনো সমস্যা না।
ও, এখানে সমস্যা নাই না?
আমরা ওই পারে গেলে আমাদের সমস্যা আছে।
ওই যে আপনি যে বান্ডা দিচ্ছে না, মাটি দেখা যাচ্ছে না, ওটা আরো সামনে মনে করেন তার
ও, ওইদিকে গেলে সমস্যা। আর এখানকার ওই যে ইন্ডিয়ার মানুষ তো আসে কাজ করতে নাকি এখানে?
এই জায়গাগুলো ইন্ডিয়া জমিন, ইন্ডিয়ার লোক কাজ করে,
কাজ করতে আসে? ও, তাদের সাথে সম্পর্ক এমনি কেমন আপনাদের?
আমাদের কোনো সম্পর্ক নাই।
তেমন কথাবার্তা হয়?
না,
কথাবার্তা হয় না, না? আচ্ছা আচ্ছা,
আমাদের কোনো কথাবার্তা ওদের সাথে হয় না।
ও আচ্ছা আচ্ছা। এই যে দেখুন, মানে তাহলে আপনি এখন,
আগে যখন আমরা কথাবার্তা হয়েছে আপনার, যখন আমরা এগুলা আবাদ করেছি সেখন
আমাদের দৌলতপুর থানা, আপনার আমাদের ইউনিয়ন সিলমারি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কথাবার্তা হয়েছে, এখন আমাদের লেনদেন নাই।
আমাদের গ্রাম এটা দিকে গেছে।
আচ্ছা, তাহলে এখন আপনি হচ্ছে সাইকেল নিয়ে ভারতে আছেন দাঁড়ায়, তাই তো? আর আমাদের এই সাইডে পড়লো বাংলাদেশ, আর আপনি এখন ভারতের মধ্যে দাঁড়ায় আছেন।
তারা আছে,
আর ভারতের ওইদিকে কি গ্রাম পড়লো?
হ্যাঁ
মুর্শিদাবাদ নাকি? আচ্ছা, মুর্শিদাবাদ পড়ছে। আর এই যে দেখুন, এগুলো তো বাংলাদেশের বাড়ি নাকি কাকা?
হুম হ্যাঁ, এগুলো বাংলাদেশের।
ওই যে এগুলো বাংলাদেশের বাড়ি।
এখানে ভাই আমার বয়স রানিং।
আচ্ছা, বাংলাদেশের বাড়ি। তো ভারতের রাস্তা দিয়ে আর কি আমাদের ডান পাশে পড়লো বাংলাদেশ, মানে যে আপনার সবুজ ক্ষেতের জমিটা দেখতে পাচ্ছেন, এইটা পড়লো বাংলাদেশ। এবং যেই রাস্তা দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, এটা পড়লো আবার ভারতের মধ্যে। এই যে ফুলের গাছ, এটা পড়ছে ভারতের মধ্যে। মানে এই খোলা যে ফিল্ড দেখতে পাচ্ছেন, মানে খোলা মাঠ, এই মাঠটা আবার আপনার ভারতের মধ্যে পড়ছে। মানে এখন আমরা ভারতের জমি দিয়ে আর কি আমরা যাচ্ছি, মানে সীমান্তের শেষ একদম কোল ঘেঁষা পর্যন্ত যাচ্ছি। আর আমাদের সামনে আরেকটি সীমান্ত পিলার দেখতে পাওয়া যাচ্ছে, এটা হচ্ছে 84 নম্বর পিলার। আর এই যে দেখুন যে ছাগলগুলো এখানে ঘাস খাচ্ছে আমার পিছে, ওগুলো কিন্তু সব ভারতের মধ্যে। এই যে দেখুন।
যে সীমান্তের একদম 84 নম্বর, মানে আমাদের এই সীমান্তের এপাশে পড়লো ভারত এবং এপাশে পড়লো সব বাংলাদেশের জমি। এই যে দেখুন, মানে আমরা আছি এখন বাংলাদেশের একদম শেষ গ্রামে এবং আমি আছি এখন ভারতের মধ্যে। আর আমি যদি এখানে যাই তাহলে পড়ছে এখন বাংলাদেশের মধ্যে। এই যে দেখুন যে 84 নম্বর 2S India, মানে এই পিলারটা একবার ভাবুন, এ পাশে আপনার ভারত, এ পাশে বাংলাদেশ। ওই যে অনেকগুলো বাইক আসতেছে দেখুন, যে ওনারা দেখুন এই যে আপনার ভারতের রাস্তা দিয়ে, মানে একদম বাংলাদেশের কোল ঘেঁষে রাস্তা দিয়ে তারা আসতেছে। এই যে দেখুন, আর এটা আসতেছে এখন ভারতের রাস্তা দিয়ে। এই যে দেখুন ভারতের রাস্তা দিয়ে চলে গেল। তাহলে ভাবুন, এক পাশে বাংলাদেশ এবং এক পাশে বাংলাদেশ এবং অপর পাশে ভারত। আর এই ছাগলগুলো যেই ঘাস খাচ্ছে এগুলো সব ভারতের, মানে ভারতের জমি। ওই যে দেখুন অনেক দূরে বিএসএফদের আমরা ক্যাম্প দেখতে পাচ্ছি, মানে বিএসএফ আমাদেরকে অর্থাৎ দেখতে পাচ্ছে। আর আমাদের এই সাইডে হচ্ছে বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প, যে ক্যাম্পটি আর কি পদ্মা নদীর পাড়ে, ওইটা হচ্ছে আপনার বন্যার কারণে ওই বিজিবির ক্যাম্পটা পুরাই ভেঙে গিয়েছে। জানি না ওখানে আমরা যেতে পারবো কি না এবং আপনাদেরকে আমি দেখাতে পারবো কি না, তবে আমি চেষ্টা করি একটু যাওয়ার। হ্যাঁ, যেহেতু ওখানে বিজিবির ক্যাম্প আছে, বিজিবির ক্যাম্পটা পুরাই ভেঙে গিয়েছে। আর এই যে বাংলাদেশের বাড়িগুলো দেখুন, সব বাংলাদেশের বাড়ি এই সাইডে। আর এই সাইড থেকে মুর্শিদাবাদ, মানে এই সাইডে পড়লো মুর্শিদাবাদ ভারতের।
হচ্ছে যে এই যে দেখতে পাচ্ছেন, যদি দেখাই হচ্ছে 84 নাম্বার।
এটা হচ্ছে পদ্মার পাড়, এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন পদ্মা নদী। আর আমার ওই সাইডে ছিল সেই বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প, যেটা হচ্ছে এই পদ্মা আপনার ভেঙে যাওয়ার কারণে, পানি বন্যা হওয়ার কারণে আপনার বিজিবিদের ক্যাম্প সহ পুরোটা ভেঙে গিয়েছে। এখানে অনেক ঘর বাড়ি ছিল, এই যে দেখুন এখানে অনেক সব এই যে সাইড করে কোল ঘেঁষে আমাদের বাংলাদেশের বিজিবিদের ক্যাম্প ছিল, সেটা ধসে পানির মধ্যে তোলাই গেছে। আর এই যে দেখুন টিন সেটের কিছু ঘর দেখা যাচ্ছে, এগুলো বাংলাদেশের ভিতরে। তবে এখানে অনেক বাড়িগুলো ধসে সব পদ্মা নদীতে পড়ে গেছে, আর এরকম একটা বিষয়। আর এই যে দেখুন আমাদের হচ্ছে পদ্মা নদী, আর নৌকা দিয়ে পারাপার হচ্ছে। আর এখানে আমরা একটা ছোট টঙের দোকান দেখতে পাচ্ছি, দেখুন এই যে একদম পদ্মা নদীর একদম পাড়েই। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আচ্ছা, এই দোকান কি আপনার নাকি কাকা?
জি,
আচ্ছা, তো এইখানে কখন কি আসেন দোকান আপনি খোলেন কখন এই দোকান?
এই সকালে সকাল থেকে আসি,
এই সকালে বাড়ির থেকে আসে।
তাই কয়টা পর্যন্ত খোলা থাকে?
এই মোটামুটি 4টা
চারটা
4টা পর্যন্ত। আপনার এই সব খাওয়া দাওয়া কারা করে এখানে, যে নাস্তা এইসব খাবার?
আছে, যাত্রীরা করে।
যাত্রীরা।
যে
মানে এই যাত্রীরা যে যাচ্ছে ওইদিকে কোন দিকে যাচ্ছে এরা?
ওইটা হলো বাগার যাবে
এটা বাগাতে যাবে, এরা আলাইপুরে যাবে।
মানে বাঘা, মানে রাজশাহীর ওই সাইডে যাচ্ছে, তাই তো?
জি জি জি,
আর নদীর এই পাড়ে পড়লো কুষ্টিয়া, আর নদীর ওই পাড়ে পড়লো হচ্ছে রাজশাহী।
কুষ্টিয়া, রাজশাহী। রাজশাহী।
এই নৌকার এমনিতে কেমন কি ভাড়া নেয় জনপ্রতি?
এই পারের 20 টাকা আর ওই পারের 70 টাকা। ওই পারের মালিক 70 টাকা, এই পারের মালিক 20 টাকা।
ও এই মানে এইখান থেকে যদি রাজশাহী যাওয়া যায় তাহলে 20 টাকা নেয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর ওই পারে নিবে 70 টাকা।
আর ওই পাড় থেকে আসলে 70 টাকা।
এই পার থেকে যারা যাবে তারা 70 টাকা, ওই পারে নিবে, আর এই পারে নিবে 20 টাকা, মোট 90 টাকা লাগবে।
ও 90 টাকা লাগে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখুন যে এইদিকে তো আপনার শুধু এই নদী পারাপার ছাড়া তো রাস্তা নেই, আর যদি রাজশাহী যেতে হয় অনেক ঘুরে সে যাওয়া লাগে, ঈশ্বরদী পাবনা হয়ে ওইদিকে যাওয়া লাগে।
হ্যাঁ,
তাহলে ভাবুন যে যারা এই যে কুষ্টিয়া দৌলতপুরের মানুষ আছে, যারা চরের গ্রামে বসবাস করে, তারা কিন্তু আপনার যে রাজশাহীতে যদি যেতে হয় তাহলে তাদের অনেক দূর ঘুরে ওই যে পাবনা ঈশ্বরদী ঘুরে তাহলে তাকে সেই আপনার রাজশাহীতে যাওয়া লাগে। আর এই দিক দিয়ে তারা এই যে নৌকা নিয়ে, এই যে নৌকা পারাপার হয়ে তারা এই যে চরের ভিতর দিয়ে এই যে এই নৌকাটা দেখতে পাচ্ছেন, এই নৌকাটা করে তারা যাবে ওইদিকে চর, ওইদিকেও চর আছে, এরকম খোলা মাঠ, শুধু বালু আর বালু। সেই চরে যায় নামাই দিবে, নামাই দেওয়ার পরে এরকম করে বাইক নিয়ে তারা মেন শহরে যাবে। ওখান থেকে মেন শহর মোটামুটি আপনার 8-10 কিলোমিটার হবে, মানে রাজশাহীর মেন শহর যেটা চরের নামাই দিবে, নৌকাটা চর পর্যন্ত যাবে। তারপর ওইভাবে বাইক নিয়ে তারা এইভাবে পারাপার হয়ে যায়। তাহলে ভাবুন যে এইভাবে তারা পারাপার হচ্ছে এখানকার সীমান্তের মানুষরা। আচ্ছা কাকা, এই যে এইখানে তো সেই বাংলাদেশে আমাদের বিজিবিদের ক্যাম্প ছিল, এটা কি ধসে গেছে?
ওটা নদী গর্ভে চলে গেছে।
পুরো নদীর ভিতর তলায় গেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, শুধু কি বিজিবির ক্যাম্প না এমনি বাড়ি ঘরও?
বাড়ি ঘর, বাড়ি ঘর অনেক ছিল,
না বাড়ি ঘর বহুত ছিল, এলাকা সব ভাঙ্গি চলে গেছে।
ও সব বাড়ি ঘর ভেঙে ঢসে গিয়েছে না?
ভেঙে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, নদী ভারতের মধ্যে চলে গেছে।
আচ্ছা, মানে এই নদী, এই নদীটা কির ভিতরে পড়লো?
হ্যাঁ,
এটা তো বাংলাদেশ,
বাংলাদেশের ভিতরে?
এটা বাংলাদেশের ভিতরে।
এটা বাংলাদেশ
আর এই যে গ্রামটা আছে, গ্রামের উজান যেটা গেছে ওটা ভারতের
হ্যাঁ, মানে
ভারতে।
সীমানার সংলগ্ন।
এই সাইড করে, তাই তো?
হুম,
আচ্ছা, এটা তো পদ্মা নদী।
পদ্মা নদী।
আচ্ছা, তাহলে ভাবুন যে আপনার ওই যে ওই সামনে যেখানে আমরা ওখানে বিজিবি ছিল, তো সেই জন্য আমরা ওখানে ক্যামেরাটা অ্যালাউ করতে পারি নাই। কিছু গ্রামে আছে, ওই গ্রামে মানে কিছু ঘর বাড়ি আছে, ওই ঘর বাড়ির ওখানে বিজিবিতে বসেছিল, তো সেজন্য ওখানে ক্যামেরা অ্যালাউ করতে পারলাম না। এবং যে ওখানে যে বিজিবিদের একটা ক্যাম্প ছিল, সে ক্যাম্পটা মানে ঠিকই পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে আপনাদেরকে কেমনে দেখাবো, এরকম পুরা মরুভূমির মতো এরকম বালুর চর বসে গেছে, ওখানে টিকি পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না যে এখানে একটা ক্যাম্প ছিল, এরকম একটা ব্যাপার। তো এখানে দাঁড়াইছিল বিজিবিতে, এই জন্য আর ওখানে ক্যামেরা অ্যালাউ করলাম না, মানে ভিডিও করলাম না, হয়তো কিছু বলতে পারতো। তো সেজন্য ওই যে বাড়িগুলো দেখতে পাচ্ছেন ওইখানেই বিজিবি বসে আছে। তো সেজন্য আমি এখানে এসে আপনাদেরকে বিষয়টা একটু খুলে বললাম যে এরকম একটা ব্যাপার। তো যাক, আজকের এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। এই যে কুষ্টিয়া জেলার দৌলতপুরের ডিগ্রি চর, মানে বাংলাদেশের শেষ, এরপরে ভারতের মুর্শিদাবাদ, ওপারে পড়লো রাজশাহী। মানে আমি এখন যেখানে দাঁড়ায় আছি, আমি আছি এখন বাংলাদেশে, আমার এই সাইডে পড়লো ভারতের মুর্শিদাবাদ এবং এই পারে নদীর ওপারে পড়লো, পদ্মা নদীর ওপারে পড়লো আপনার রাজশাহী। তাহলে ভাবুন, ওই যে নৌকায় করে সব চলে গেল আপনার কুষ্টিয়া জেলার দৌলতপুরের ডিগ্রি স্তরের মানুষগুলো সব রাজশাহীতে চলে যাচ্ছে নৌকা নিয়ে। তাহলে ভাবুন। তো এই ভিডিওটা আমরা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটা আমার ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আর আপনাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, আপনারা প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা একটু শেয়ার করে দিবেন। ওকে, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন।